তো বন্ধুরা দেখো, আমি প্রতিদিন সকাল থেকে কি কি করি তো তোমরা সাথে একটু শেয়ার করি। কোনোদিন তো আর শেয়ার করিনি, তো আজকে একটু ভাবলাম তোমাদের সাথে শেয়ার করি যে আমি সকাল থেকে কি কি করি অফিসে যাওয়ার আগ পর্যন্ত। তো ঘুম থেকে উঠে ফেললাম, দেখো মাত্র ঘুম থেকে উঠে তারপর তোমাদের সাথে একটু ভিডিও শেয়ার করছি। দেখো বাই, দেখো এখন আমি একটু কলগেটটা নিয়ে একটু ব্রাশটা করে নিই। ভাবলাম যে ব্রাশটা করতে করতে একটু ভিডিও বানিয়ে নিই, কী কী করছি তোমাদেরকে দেখাচ্ছি আর কি, কী কী করি প্রতিদিন। অসুস্থতার জন্য তো কিছু ভিডিও পোস্ট করতে পারি না, কোনো কিছু করতে পারি না, আর কি করব। ভাতটাও ভাবলাম যে ভাতটা বসিয়ে দিই, বসিয়ে চাটা বানিয়ে খেয়ে তারপর সবজি সবজি কেটে রান্নাটা সেরে নিই, কারণ সব কিছু সেরে তো স্নান টান সেরে রেডি হয়ে তারপর অফিসে যেতে হবে। তো আমরা চার পাঁচজন আছি, তার জন্য এত বড় ভাতের ডেকটা বসালাম। আর ভাবলাম যে ভাতটা যেহেতু বসালাম তো একবারে চাটাও একটু বসিয়ে দিই। তো চাটা বসিয়ে চাটা খেয়ে তারপর না হয় সবজি সবজি কেটে নেব। তো চাটাও বসাই, আর সবাই বসে আছে, আমার চা কখন চা হবে খাবে। চাটা বসিয়ে দিলাম। চাটা সিদ্ধ হতে হতে ভাবলাম যে চালটা দিয়ে দিয়ে দিই। তো চালটা দিয়ে দিয়ে ধুয়ে পরিষ্কার করে তারপর দিয়ে দিলাম, এই যে একটু নাড়া দিয়ে দিলাম ভাতটা আর চালটা। আর চাটাও এই তো চাও হয়ে গেল, দুধটা দিয়ে নামিয়ে দেবে, তো চাও হয়ে গেল ফাইনালি। তো ভাবলাম যে চাটা খেয়ে নিই, তারপর চাটা খেয়ে সবজি সবজি কেটে নেবো আর কি।
এখন আমরা ওদিকে
চাটাও খেয়ে নিলাম।
এই উমরে
আর বাকিরা আমাকে কি কত কিছু বলছে, তো ভাবলাম যে ফ্রিজে মাছ আছে, মাছটা নামিয়ে নিই।
হাল চাষ করিয়া এই সময়।
তো মাছটা নামিয়ে নিয়ে রেখে দিলাম। আর সবজিটিও কেটে নিচ্ছি। আজকে এই যে বেগুন দিয়ে মাছের ঝোল করব, তো ভাবলাম যে বেগুনটাও কেটে নিই। আর এটি দেখো এমনভাবে বেঁধে দিয়েছে, কাটতে কি শক্ত হচ্ছে। তাই বেগুনটাও কেটে নিচ্ছি। বেগুনটা কেটে আমি একটু অন্যরকম সিস্টেমে কাটছি আজকে, জানি না কে কীভাবে কাটো, তা আমি আমার মতো করে কেটে নিলাম, যে যার মতো করে কেটে নিই, এই তো। আর বাকিরা জানো না তো কি যন্ত্রণাটা দিচ্ছে আমাকে, শুধু ওরার কথাটা শোনা যাচ্ছে না, আমি মিউট করে রাখছি, জ্বালিয়ে পুড়ে শেষ করছে আমাকে। বেগুনটা কাটা হয়ে গেল, বেগুনটা এই যে বেগুনটা কেটে নিলাম, দেখতে পেলে আমি কীভাবে কেটেছি। আর একটু আলু কেটে নিচ্ছি, আলু ভাজা করব, তাই যে আমি আলুটাও কেটে নিচ্ছি প্রায় শেষের পথে। আগে খোসাটা ছাড়িয়ে একসঙ্গে নিয়ে কেটে নিচ্ছি আর কি। অনেক দিন ধরে আমি তো লং ভিডিও দিইনি, তাই ভাবলাম যে একটু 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 ভিডিও করে লং ভিডিও পোস্ট করেছি। আমার আলুটা কেটে হয়ে গেল, আলু বেগুন কাটা হয়ে গেল। আর ডালের জন্য টমেটো কেটে নিলাম, টমেটো কাঁচা লঙ্কা। এই যে দেখো সব কমপ্লিট। আর ডালটাও মোটামুটি হয়ে গেল। তো ভাবলাম যে এই যে আলুটাও একটু ইয়ে করে নিয়ে তারপর ভাজাটা করবো আর কি। আর এখানে মাছটাও বসিয়ে দিলাম, মাছটা একটু হালকা ভেজে তারপর রান্নাটা করবো। বেগুনটা হালকা একটু ভেজে নিলাম আর এখানে মশলা কিছু করে নিলাম। তো হয়ে গেল আমার আলু ভাজা, ডাল, এই যে বেগুন মাছ। তো আমার রান্না প্রায় কমপ্লিট। এখন স্নানে যাব, স্নানটা সেরে তারপর বেরিয়ে যাব। যে স্নানও শেষ আমার, স্নান করে চলে আসলাম, স্নান শেষ। এবার রেডি হয়ে নেবে। যে আমি ফাইনালি রেডি হয়ে গেলাম। এখন একটু ভাত খেয়ে বেরিয়ে যাবো। বাই, টাটা, আবার দেখা হবে পরবর্তী ভিডিও।